শ্রীকৃষ্ণ বললেন, সবার হৃদয়ে তিনি সন্নিবিষ্ট রয়েছেন। তাই যদি হয় তবে কেন আমরা কুকর্মে রত হই? নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ভিতরে যদি সত্যিই থাকেন তাহলে কেন মানুষ কুকর্ম অকর্ম করে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। পিতা তার চঞ্চল শিশুপুত্রকে সঙ্গে নিয়ে বসে থাকলেও জ্বলন্ত প্রদীপের শিখাতে শিশুপুত্রটি আপন কর্মদোষে হাতটি পুড়িয়ে ফেলে আর চিৎকার কান্না করতে থাকে। যদিও পিতা তাকে শান্তভাবে বসে থাকতে বলেন, তবু শিশুটি দুষ্টুমি বা দুরন্তপনা করে। পিতা তখন শিশুটির চিকিৎসার ব্যবস্থা করলেও দগ্ধ যত্নটির জন্য শিশুটি কান্না করে। তেমনি পরম পিতা পরমাত্মা রূপে জীবাত্মার সঙ্গে থাকলেও জীব স্বতন্ত্রভাবে সুকর্ম বা কুকর্মে প্রবৃত্ত হয় এবং তার ভালো মন্দ পরিণতি ভোগ করে। পিতা তার শিশুপুত্রকে আষ্টেপৃষ্ঠে বেঁধে বসিয়ে রাখতে পারে না, সেভাবে পুত্র বেশিক্ষণ থাকতেও পারে না। কারো যদি স্বতন্ত্রতা বা স্বাধীনতা না থাকে তাহলে নিছক পুতুলের মতোই অবস্থা হয়ে দাঁড়ায়। কিন্তু জীবাত্মাকে ভগবান একেবারে পুতুলের মতো করে দেননি, জীবাত্মার নিজস্ব ইচ্ছামতো আচরণ করার স্বাধীনতা দিয়েছেন। সুতরাং স্বতন্ত্র ইচ্ছা অনুসারে জীব সুকর্ম বা কুকর্ম করতে পারে এবং সেই সমস্ত কর্মের ফলও সে লাভ করে। জীব তার চেতনা কিংবা কর্মপ্রবণতা অনুসারে ভগবানের কাছ থেকে স্মৃতি ও বিস্মৃতি লাভ করে থাকে। একথাও একই গীতা 15 নম্বর অধ্যায় 15 শ্লোকে বলা হয়েছে। আবার তার সঙ্গী শ্রীকৃষ্ণ একথাও জানিয়েছেন যে মানুষ কিভাবে আচরণ করবে, তার কর্তব্য কর্ম কি হওয়া উচিত, সেই কথা বেদশাস্ত্রের মাধ্যমে তিনি প্রদান করেছেন এবং সমস্ত বেদের উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে জানা, বৈদিক জীবনযাপন করে অন্তিমে ভগবত ধামে ফিরে যাওয়া মানুষের কর্তব্য। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে আমাদের ভিতরে থাকলেও তিনি আমাদের দিয়েছেন স্বতন্ত্রতা, অর্থাৎ ভালো মন্দ কাজ করার বা খারাপ কাজ করার পুরো স্বাধীনতায় রয়েছে আমাদের। ভালো করলে তার ফল ভালো পেতে হবে এবং খারাপ করলে খারাপ পেতে হবে। এই চিন্তা ভাবনা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে আর সকল কর্মকেই ভগবানে সমর্পণ করতে হবে, তবেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনারা জানতে পারলেন যে কেন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ভিতর পরমাত্মা রূপে থাকা সত্ত্বেও আমরা মাঝে মাঝে কুকর্মে লিপ্ত হই। হরে কৃষ্ণ।